নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Vlog by puja mammam চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো বলেইছিলাম আগের ভিডিওতে আজকে আমাদের দাদার রিসেপশান রয়েছে, তো পুরোটা তোমাদের সুন্দর করে দেখাবো। অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো পুরো ভিডিওটা। সমস্ত প্যান্ডেলটা আমি সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমি এভাবে সেজেছি আর পার্লার থেকে সেজেছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাইকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি, তো সবাইকে দেখাবো কাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা আমার একটা মানে দিদি হয়, জেঠুর মেয়ে, তো ও ভীষণ সুন্দর করে সেজে গুজে এসেছিল। তারপরে বললাম যে দাঁড়া, আমি তোর একটু ভিডিও করে নিই। তারপরে নিজের তো একটু বেশিই করেছি <laughs> কারণ সুন্দর করে সেজেছি আর সময় মতো সেজে বেরিয়ে পড়েছিলাম। তখনও মানে যে ব্রাইড মানে বউ ভাতের যে বউ আর কি, তাকে সাজাচ্ছিল। তো আমি এসে ওই জায়গায় ফটো টটো তুলে নিয়েছি। এখানে আমার মা আর মামা, আমার একজন বৌদি রয়েছে, তো ওরা হচ্ছে ওখানে মোমো খাচ্ছিল। আমি বললাম দাঁড়াও, তার আগে আমি একটু ছবি তুলে নিই। তো ওই জন্য সবার ছবি টবি তুলে নিয়েছি। আর এখানে কি কি স্টল রয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো সুন্দর করে সাজানো রয়েছে পানের স্টল, আর এখানে একটা গণেশ ঠাকুর রয়েছে যেটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো। আর পাশেই রয়েছে মোমোর স্টল, আর ছিল ভেজ পকোড়া, তো তারপরে ছিল ফুচকা আর কফি, অনেক কিছুই ছিল। তো সমস্তটা সব কিছু মানে সেভাবে দেখানো হয়নি, তো যতটা পেরেছি আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি।
তো এই যে আমাদের বৌদিকে ভীষণ সুন্দর লাগছিল, আর ওটা হলো মেকআপ আর্টিস্ট, খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি দূর থেকে একটু মানে বাঁকা লাগছে, মানে দূর থেকে তুলছিলাম, সামনে ক্যামেরা ট্যামেরা ছিল আর কি, ওই জন্য। আর এই যে দেখো এখন আমি দেখাচ্ছি আমার দিদি সম্পর্কের হয় সবাই এখানে, আর পিসি, আর এই যে এটা হলো মিলনদা, তো এই দাদারই বৌভাত। আর সবাইকে এই যে বড় মা রয়েছে সবাইকে দেখালাম। আর আমি এখন হচ্ছে সবাইকে দেখিয়ে দিচ্ছি, কারণ সবার মুখগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি আর কি। তো এখানে বউয়ের বাড়ির সবাই এসেছে আর কি, বৌদির বাড়ির সবাই। আর এখানে আমার একজন কাকিমা, এই যে দুজন কাকিমা রয়েছে, ওদেরকে ভীষণ সুন্দর লাগছিল, ওই জন্য আমি একটু বেশি করে সুন্দর করে দেখিয়ে দিলাম। এই যে এখানে দাদা বৌদি সুন্দর করে পাশাপাশি দাঁড়িয়েছে, ওই জন্য আমি একটু ছবি তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছিলে সবাই অর্কেস্ট্রার তালে তালে ভীষণ সুন্দর করে নাচছিল, ওই জন্য কিছু বলার দরকার নেই। আমি ছোট ছোট ক্লিপ তুলেছিলাম আর কি, সেগুলোই শেয়ার করলাম। আর কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর খাওয়া দাওয়া তারপরে চলে এসেছি খাওয়া দাওয়া। এই যে এখানে হচ্ছে কাশ্মীরি পোলাও ছিল, স্যালাড ছিল, চিকেন চাপ ছিল, মানে অনেক কিছুই ছিল। আমি প্রথম থেকে ঠিকঠাক তুলতে পারিনি, তো এই জন্য এই যে এখন খাচ্ছিলাম, ভীষণ ভালো খেয়েছি। কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছিলো তো, তাই মানে খাওয়ার এনার্জিটা কমে গেছিলো। যাই হোক, অনেক কিছুই রয়েছিল খাওয়ার সাথে। তারপরে এই যে ডাল, আলু ভাজা, ফুলকপির এ ছিল, রোস্ট ছিল, আর মাছ ছিল, মানে কাতলা কি বলে দই কাতলা ছিল, আর মাটন ছিল, সব কিছুই ছিল। ভীষণ ভালো খেয়েছি, তো দারুণ খাওয়া দাওয়া হয়েছিল আমাদের। আসলে সকালে তো বেশ ভালো খেয়েছি, তো সেই খাওয়াটা মনে হচ্ছে বেশিই ভালো হয়েছিল, কারণ রাত্রি হয়ে গেছিলো তো ওই জন্য আমার সকালের খাওয়াটাই বেশি ভালো লেগেছিলো, রাত্রিবেলা খুব বেশি খেতে পারিনি। আর এই যে এখন দেখো মাটন দিয়েছিল, মাটনটা অনেকটাই খেয়েছিলাম। আর মাটনটা এই যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে আমি বেশ ভালো করে মাটন দিয়ে খেয়েছি। তারপরে শেষে আইসক্রিম আর খাইনি, কারণ এত ঠান্ডা লেগে গেছিলো, আর ওই জন্য আইসক্রিম আর খাইনি, আইসক্রিমটা পরে রেখে দিয়েছিলাম। তো এখানে একটা মিষ্টি ছিল ডেজার্টে, তারপর আইসক্রিমও ছিল, খুব ভালো লেগেছিলো। আর এখন দেখো সবাই মিলে হই হুল্লোড় আড্ডা চলছে, দারুণ মজা করেছিলাম। এখানে সব বন্ধু বান্ধব মিলে যে মজা আড্ডা হয় না, তো সেগুলোই চলছিল। রাত্রি প্রায় অনেক হয়ে গেছিলো। আর অর্কেস্ট্রাদের মানে টিমরাও খুবই সুন্দর করে আমাদের সঙ্গে মিশে গিয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি হচ্ছে একটু গান গেয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড তারপরে বাড়ি চলে গেছিলো আর কি। তারপরে বললাম যে দাও আমি একটু গান করি, কিন্তু কোনো গান গাওয়ার অভ্যেস আমার ছিল না। ছোটোবেলায় গান গাইতাম, তারপরে তো আর কোনো গান গাওয়াই হয়নি। ভুল ত্রুটি মার্জনীয় করবেন, কারণ আমি মানে খুশিতে আনন্দে গান গেয়েছি আর কি।
নীল এলো এলো হাওয়া, মনের মাঝে জাগালো আরো আরো যাওয়া। ফাগুন ফাগুন ভালোবাসা নেভাতে মানে না, মানে না, মানে না, মানে না, মানে না।
তো এই যে দাদাটা রয়েছে অর্কেস্ট্রার করে, ভীষণ সুন্দর গানের গলা, সুজনদা নামেই পরিচিত, আমার সঙ্গে আগে পরিচয় ছিল। আর আমি এখানে কিন্তু গান খুব একটা পারি না, সে ছোটোবেলায় গান করতাম, তারপরেও সাহস করে গান নিজের ইচ্ছায় গেয়েছি। তো ভুল ত্রুটি হয়েছে, তো ক্ষমা করে দিও।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। তুমি যে আমার,
যুগে যুগে
আমি আছি সেই তো তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। এত কাছে।
তো এটা হলো হচ্ছে পিউর মামি, মানে ছোট মামি আর কি। তো এই যে সুন্দর করে ছবি তুলতে চেয়েছিল, আর হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়েছি। আমরা খুব হাসাহাসি করছিলাম। তো এই মুড়াটা বউকে দেওয়া হয়েছিল আর কি, সে এসে যেমন সাজিয়ে দেয়, তো সেটা নিয়েই এখন পোজ দেওয়া চলছে। আর আমরা হচ্ছে এখন ছবি ভিডিও এরকম করছি। আর আমার ভাইয়ের সঙ্গে ছবি তুলতে গিয়ে একটু ভিডিও ক্লিপ করা হয়ে গেছে। আর এখন নিজেকে দেখাচ্ছি, কারণ সবাই চলে গেছে প্রায় রাত্রি 1টা। নিজেকে এই যে মেকআপ টেকআপ তো এবার ঠিক মানে বাদ দিতে হবে আর কি। কিন্তু মেকআপটা আমি আর অত রাত্রে ঘুমিয়ে পড়েছি, তুলিনি। তো কেমন লাগছিল অবশ্যই জানাবে, আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার পুরো ফ্যামিলি রয়েছে, বাবা মা আর আমার হাজব্যান্ড, মেয়ে, ভাই। এখানে এই যে সবাই রয়েছে যারা আমরা সাজুগুজু করেছিলাম। তো সবাইকে দিয়েছি, চেষ্টা করেছি দেওয়ার, এবার অত লোককে হয়তো দেওয়া হয়নি। যাই হোক, এটা হচ্ছে দীপুদি। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমার হচ্ছে ছোট বৌদি একটা আর মা। আর এখানে এই যে আমরা রয়েছি সবাই, তো সবাই সঙ্গে একটু আলাপ করে দিলাম। আর এখানে এই যে কাকিমাগুলো রয়েছে, সবাইকে খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে পিউ, তো ওর দাদার বিয়ে, ও পিউ। আর এখানে হয়েছে জয়শ্রী। তো সবাইকে এখানেই টাটা করলাম।